10ই মুহাররম আশুরা উপলক্ষে আমরা কয়টি রোজা রাখব এবং এ রোজা রাখলে ফজিলত কি এবং এই দিনে আমাদের করণীয় কি? সহিহ বুখারী হাদিস নাম্বার 204, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হইতে হাদিসটি বর্ণিত, কদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মদিনা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় প্রবেশ করলেন। ফারোয়াল ইয়াহুদা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিকে দেখলেন, তাসুমু ইয়াউমা আশুরা, তারা আশুরার দিনে অর্থাৎ 10শে মুহররমের দিনে রোজা রাখতেছেন। ফাকলা মা হাদা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিদেরকে দেখে বললেন যে তোমরা কেন এই দিনে রোজা রাখতেছো? তখন ইহুদিরা বললেন, হাদা ইয়াউমুন সালিহুন, এটা একটা ভালো দিন। এই দিনে নাজ্জাল্লাহু বানি ইসরাঈলা মিন আদুবিহিম, আল্লাহ তাআলা বনি ইসরায়েলকে তাদের দুশ্মন থেকে, ফেরাউন থেকে মুক্তি দান করেছিলেন। ফাসামাহু, এজন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এদিনে শুকরিয়া স্বরূপ আল্লাহ তাআলার রোজা রাখেন। তখন ইহুদিরা বলল, মুসা যেহেতু রোজা রাখে আমরা তার দেখে রোজা রাখি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা আহাক্কু বি মুসা, আমি রসুল তোমাদের থেকে মুসাকে ভালোভাবে চিনি এবং আমি তাকে বেশি ভালোবাসি তোমাদের থেকে। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাসমাহু, রসুল নিজেই রোজা রাখলেন, ওয়া আমর বিসিয়ামিহি, এবং সাহাবাদেরকে রোজা রাখার আদেশ দিলেন। তাহলে এই আশুরার দিনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে রোজা রেখেছেন এবং সাহাবাদেরকে রোজা রাখার হুকুম দিয়েছেন। এর রোজার ব্যাপারে আরও অন্য অন্য হাদিসে বর্ণিত আসছে। নাসাই শরীফের হাদিস, হাদিস নাম্বার 2416, হাফসা রাদিয়াল্লাহু আনহা হাদিসটি বর্ণনা করতেছেন, আর বাউন লাম ইয়াকুন ইয়াদা উন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি জিনিসকে কখনোই ছেড়ে দেননি। এক নাম্বার সিয়ামা আশুরা, আশুরার রোজা অর্থাৎ 10শে মুহররমের দিনের রোজা, ওয়াল আশারা, এবং জিলহজ মাসের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত রোজাগুলা। 3 নাম্বার ওয়াসালাসাত আইয়ামিন মিন কুল্লি শাহরিন, এবং প্রত্যেক মাসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটি করে রোজা রাখতেন, 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ। 4 নাম্বার ওরাকাতাইন কবলাল গদাতি, ফজরের নামাজের আগের 2 রেখাত সুন্নত। এই চারটি জিনিস রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনও কখনো ছেড়ে দেননি। এবং এই রোজার ব্যাপারে আরেক হাদিসে বর্ণনা আসছে, মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার 2645, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাদিসটি বর্ণনা করতেছেন, আফদালু সিয়াম বাদা শাহরি রমাদান শাহরুল্লাহিল মুহাররম, রমজান মাসের পরে বাকি যে 11টি মাস আছে, এই 11টি মাসের মধ্যে মুহররম মাসের রোজা হলো আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি উত্তম এবং প্রিয়। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের শেষ অংশের মধ্যে বলেন, আফদালু সলাতি বাদাল ফরিদাহ সালাতুল লাইল, ফরজ নামাজের পরে সবচেয়ে উত্তম নামাজ হলো আল্লাহ তাআলার নিকট তাহাজ্জুদের নামাজ আদায় করা।
কোনো ব্যক্তি যদি এই আশুরার দিনে রোজা রাখে তাহলে তার রোজা রাখার ফজিলত কি, ফায়দা কি? তিরমিজি শরীফের হাদিসে আসছে, হাদিস নাম্বার 752। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু হাদিসটি বর্ণনা করতেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা, যে ব্যক্তি আশুরার দিনে রোজা রাখবে, 10শে মুহররমের দিনে রোজা রাখবে, ইন্নি আহতাসিবু আলাল্লাহ আই ইউকাফিরু সানাতাল্লাতী ক্বাবলা, আমার মনে হয় আল্লাহ তাআলা তার এক বছরের গুনাহ মাফ করে দিবেন। তাহলে বোঝা যাচ্ছে কোনো ব্যক্তি যদি আশুরার দিনে রোজা রাখে আল্লাহ তাআলা তার এক বছরের গুনাহ মাফ করে দেবেন। এবং আমাদের এখন প্রশ্ন হলো, আমরা কি একটা রোজা রাখবো না দুইটা রোজা রাখবো? প্রিয় দর্শক, এই আশুরা উপলক্ষে আমরা দুইটি রোজা রাখবো। কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হইতে হাদিসটি বর্ণিত, সহিহ ইবনে খুজাইমা 3 নম্বর খণ্ড পৃষ্ঠা নাম্বার 506, সেখানে বর্ণিত আসছে, সুমু ইয়াউমা আশুরা, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার দিনে রোজা রাখতেন এবং সাহাবারাও আশুরার দিনে রোজা রাখতেন। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া খালিফু ফিহি আল ইয়াহুদা, তোমরা ইহুদিরা যেরকম এই আশুরার দিনে রোজা রাখে তোমরাও আশুরার দিনে রোজা রাখো, তবে তোমরা তাদের বিপরীত করবা, মুখালেফ করবা, অর্থাৎ সুমু কবলাহু ইয়াউমান ওয়া বাদাহু ইয়াউমান, অর্থাৎ তোমরা আশুরার আগের দিন একটা রোজা রাখবা অথবা আশুরার দিন রোজা রেখে তার পরের দিন আরেকটা রোজা রাখবা, অর্থাৎ দুইটা রোজা রাখবা। আশুরার দিনে তো একটা রাখবাই রাখবা, তার আগের দিন একটা রাখবা, যদি আগের দিনে না রাখতে পারো ও বা আদাহু ইয়াউম, তার পরের দিন আরেকটা রোজা রাখবা, যাতে করে ইহুদিদের সাথে তোমাদের সাদৃশ্য না হয়, ওদের সঙ্গে যদি তোমরা মিলে না যাও। প্রিয় দর্শক, আর এই আশুরার দিনে যে রোজাটা আছে, এই রোজাটা হলো মুস্তাহাব রোজা। কেউ যদি রোজা রাখে তাহলে সে তার সওয়াব পাবে, আর কেউ যদি রোজাটা না রাখে তাহলে তার গুনাহ হবে না। মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার 2532, ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু হাদিস হইতে হাদিসটি বর্ণিত আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না আশুরা ইয়াউমুন মিন আইয়ামিল্লাহ, মুহররম মাসের 10 তারিখ যে আশুরা দিন আছে, আল্লাহ তাআলার বছরের যে সমস্ত দিনসমূহ আছে, এই দিনসমূহের মধ্য থেকে এটি একটি দিন। ফামান শাআ সামাহু, তোমাদের যাদের মন চায় রোজা রাখো, ওমান শাআ তারাকাহু, যাদের মনে চায় রোজা না রাখতে পারো। প্রিয় দর্শক, এই আশুরার দিনের আরেকটি আমল হলো এই দিনে বেশি বেশি করে তওবা করা। 1 নম্বর রোজা রাখা, 2 নম্বর বেশি বেশি করে তওবা করা। কেননা তিরমিজি শরীফের বর্ণনায় আসে হাদিস নাম্বার 741, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলী রাদিয়াল্লাহু আনহু হইতে হাদিসটি বর্ণিত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই দিনে আল্লাহ তাআলা একটা গোত্রকে তাদের গুনাহ করেছিল, তারা তওবা করেছিল, আল্লাহ তাদের তওবা কবুল করেছেন। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও তাবাল্লাহু ফিহি আলা কৌমিন ওয়াতুবু ফিহি আলা কৌমিন আখরিনা, এবং অন্যান্য জাতিরাও যদি এই দিনে তওবা করে আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করবেন। প্রিয় দর্শক, তাহলে আমরা এই আশুরার দিনে রোজা রাখবো এবং এই দিনে বেশি বেশি করে তওবা করব। আল্লাহ তাআলা সকলকে আমল করার জন্য তৌফিক দান করুন।